মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুন্নিয়তের ঐক্য নিয়ে আপনার মতামত কি? তৌহিদ আদিয়ানকে নিয়ে কি ঐক্য করা যায়? দেখুন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। প্রথমত দেখুন, এখন ঐক্যের একটা আওয়াজ উঠেছে। আসলে আমরা কি কাজের কাজ কিছু করতে পারি না? সারা বছর সবাই ঘুমাই, কিছু আনুষ্ঠানিকতার মধ্যে সুন্নিয়তকে সীমাবদ্ধ রাখি। ওরস, ফাতেহা, সুন্নি সম্মেলন, ওয়াজ নসিহত, মানে আমাদের মৌসুমি কিছু কাজের মধ্যে আমরা নিজকে সবসময় সীমাবদ্ধ রাখি। কিন্তু এখন যখন পট পরিবর্তন হলো, আমাদের অনেক জায়গায় আমাদেরকে ধাক্কা দিচ্ছে, বাতিল ফেরকা ধাক্কা দিচ্ছে, অনেক মসজিদে ধাক্কা দিচ্ছে, তখন সুন্নিরা সবাই বললো যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। আচ্ছা, আপনি কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ হবেন আমাকে বলুন। প্রথমত হচ্ছে সুন্নি, আপনি বলেছেন সুন্নিরা, এখন আপনি সুন্নির সাথে তো ঐক্যবদ্ধ হতে হবে। যে তৌহিদ আদিয়ান যে বিশ্বাস করে উনি কি সুন্নি? যিনি মাজারে গিয়ে সিজদা করে উনি কি সুন্নি? যিনি গরু মহিষের পিছনে ঢোল বাজায় উনি কি সুন্নি? যিনি সেমার নামে সারাদিন ভর ঢোল তবলা নিয়ে ব্যস্ত থাকে উনি কি সুন্নি? আপনি কার সাথে ঐক্য করবেন আমাকে বলুন। তারপরে আপনি যে শিয়া সুন্নি ভাই ভাই বলে ওরা কি সুন্নি? তো এখন শিয়ার সাথে যদি আমাকে ঐক্য করতে হয় তাহলে আর সুন্নি দরকার নাই তো। আমরা তো ওই যে ওহাবির সাথে ঐক্য করতে পারি, আমরা যারা আকিদাগত গলত ফেরকা, যেমন অন্যান্য ফেরকা যেগুলো আছে আমি নাম নিচ্ছি না, তাদের সাথেও কিন্তু আমি ঐক্য করতে পারি। তো সব মুসলমান ঐক্য হয়ে গেলে একটা ভিত্তিতে এভাবে হয় না। আমি আপনাকে একটা ফর্মুলা দিই, যে ফর্মুলাটা হচ্ছে কীরকম, যে আমাদের কোরআন এক, তো কোরআনের আলোকে আমরা সবাই ঐক্যবদ্ধ, সবাই কোরআনকে মানে, আল্লাহ একজনা, লা শরীক আল্লাহ, আল্লাহ একজন, যত আল্লাহতে বিশ্বাসী আছে সবাই আমরা কিন্তু এক হয়ে যাই, তখন এক। রসুল পাক ইসলামের উম্মত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ যারা কলেমা পড়েছে তাদের মধ্যে ঐক্য হয়ে যাক, তাহলে কিন্তু আপনি আকীদার প্রশ্নটা আনেন কেন? সুন্নি আবার কি? তাহলে সুন্নির দরকার কি? সুন্নি ঐক্য কি? আমরা সবাই একটা আইডিওলজিতে একমত পোষণ করা। এই আইডিওলজিটা যদি আমাদের আকিদা হয়, তাহলে আকিদার কি কি মাপকাঠিতে আমরা ঐক্যবদ্ধ হব, এটা প্রথম আমাদের আকাবেরদেরকে চিহ্নিত করতে হবে। আমরা কিন্তু কাজের কাজ কিছু করি না। শুনেন, আমি আপনাকে একটা এক্সাম্পল দেই যে ঐক্য টক্য কিছু না, আমরা ঐক্য আছি তো, যারা সুন্নি আমরা ঐক্যবদ্ধ আছি। যেমন আপনি সাজ্জাদ হোসেন একটা প্রশ্ন করেছেন, আপনি যদি আকিদার দিক থেকে আমার আকিদার সাথে আপনি মিলে আপনার গায়ে একটা টুকা পড়লে কিন্তু আমার এখানে ভূমিকম্প হবে, আপনার আমার এখানে ভূমিকম্প হবে, আমার গায়ে একটা টুকা পড়লে আপনার ওখানে ভূমিকম্প হবে। এটাকে বলা হয় ঐক্য। অর্থাৎ আমরা আকিদার ভিত্তিতে সবাই এক আছি, আমরা সংখ্যায় কম বা আমরা অথচ কোনো শক্তি দেখাতে পারছি না, সেটা আমাদের দুর্বলতা। সেটা কেন দুর্বলতা? সেটা আমরা আমাদের কাজ অ্যাক্টিভিটিস বাড়াইনি, আমরা সাংগঠনিকভাবে পিছিয়ে, আমরা মানুষ সাংগঠনিক না, আমরা কোনো একটা আইডিওলজিকে সামাজিকভাবে কীভাবে এস্টাবলিশ করতে হয় সেই প্রক্রিয়া জানি না। আমরা মনে করেছি সুন্নি সম্মেলন করলেই মানুষ আমাদের দিকে চলে আসবে। যেমন সুন্নি সম্মেলনে যারা আসে ওরা বিভিন্ন মতবাদের লোক আসে, যেমন এটা আওয়ামী লীগ আসবে, বিএনপি আসবে, এই দল আসবে, এই দল আসবে, সব দলের লোক, কিছু কিছু সুন্নি আছে না, তারা আসবে। কিন্তু আপনি ভোটের সময় যখন তাদেরকে ডাক দেবেন তারা কেউ আপনার সঙ্গে থাকবে না, বলবে যে আমাদের হুজুর এখন আবার রাজনীতি শুরু করেছে, আমাদেরকে তখন তুচ্ছতাচ্ছিল্য করবে। সুতরাং আপনি যে ঐক্যের কথা বলছেন সেটা হবে আকীদার ভিত্তিতে।
আকিদার ভিত্তিতে পৃথিবীর যে কোনো প্রান্তে, এরপরে আফ্রিকায় কোনো মানুষ থাকলে তার সাথেও আমার ঐক্য সম্ভব। সে যদি কালো হয়, আমি যদি সাদা চামড়া হই, ঐক্য সম্ভব। সে যদি গরিব হয়, আমি যদি ধনী হই, ঐক্য সম্ভব। কিন্তু আকিদা ছাড়া পৃথিবীর যত রকমের ফেরকা থাকুক, এই ফেরকা আমাকে যাই দিক না কেন, এগুলো কিন্তু আমার কাছে কোনো কেয়ারে নেই। আমি আকিদার উপর ঐক্য হতে চাই। আর ঐক্য মানে আমরা ঐক্যবদ্ধ আছি, কখনো কিন্তু আমরা বিচ্ছিন্ন ছিলাম না। আসলে সঠিক সুন্নি বের করাটাই আমাদের কাছে কঠিন হয়েছে। সঠিক সুন্নি যদি আমি বের করে আনতে পারি, আমরা সবাই কিন্তু ঐক্যবদ্ধ, আমরা বিচ্ছিন্ন নই। আর যারা বিচ্ছিন্ন ওরা সুন্নি না। সুন্নি কখনো বিচ্ছিন্ন থাকতে পারে না। ওরা ক্ষমতার জন্য এসেছে, ওরা মৌসুমি পাখি। যেমন এমপি ইলেকশন আসছে, তারা চিন্তা করছে ঐক্য হলে তো আমাকে নমিনেশন দেবে, আমি নমিনেশন পাইয়া সুন্নিদের ভোট নিয়ে পার্লামেন্টে যাইতে পারি কিনা দেখা। দেখেন, এগুলো হচ্ছে আকাশ কুসুম কল্পনা। সুন্নিরা পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে যাওয়ার জন্য জনগণের কাছে আপনার গ্রহণযোগ্যতা কি আছে? গ্রহণযোগ্য জনগণ আপনাকে কিভাবে দেখে? আপনি কি সেরকম একজন নেতা তৈরি করতে পেরেছেন? আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করি যে আপনি বললেন যে আমাদের অনেক লোক আছে যে উপদেষ্টা হিসেবে আমাদের থেকে কাউকে নিতে পারতেন, তো আপনি আমাদের একজন লোক দেখান যিনি উপদেষ্টা হওয়ার যোগ্য। আপনি একজনকেও খুঁজে বের করতে পারবেন না। উপদেষ্টা মানে কি জানেন? যিনি বুখারী শরীফ পড়ান উনি উপদেষ্টা হতে পারবে? উনি মন্ত্রণালয় চালাতে পারবে? বুখারী শরীফ পড়ানো এক জিনিস। হ্যাঁ, এমন লোক আমাদেরকে তৈরি করতে হবে যিনি বুখারীও পড়াবেন, যিনি রাজনীতিও বুঝেন, অর্থনীতি বুঝেন। আচ্ছা, আমাদের দেশে অর্থনীতি বুঝে এরকম একজন আলেম দেখান। বর্তমান যে অর্থনীতি চলছে, যে বাংলাদেশে পুঁজিবাদী অর্থনীতি না সমাজতান্ত্রিক অর্থনীতি, কোন অর্থনীতি চলছে, এই অর্থনীতির একটা দিক নির্দেশনা দিতে পারবে যে আমরা হুকুমতে গেলে আমরা এই অর্থনীতি প্রতিষ্ঠা করতে চাই, এটার উপরে এক ঘন্টার একটা বক্তব্য আমাকে দিতে বলেন। একজন আলেম দেখান, একজন যোগ্য নেতা দেখান। আমার দৃষ্টিতে আমি কাউকে পাইনি। তো আপনি কিভাবে মন্ত্রণালয় চালাবেন? আপনাকে দিলে আপনি তো কেন আউফলাউল করে বলবেন? ওখানে আপনি বুখারী শরীফের খতম ডাকি বলবেন মন্ত্রণালয়ের মধ্যে। বলবো মন্ত্রণালয়, আমার মন্ত্রণালয় বিভিন্ন বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য একটা বুখারীর খতমের আয়োজন করা হোক। তখন মন্ত্রণালয়ের 16 জন উপদেষ্টার মধ্যে 15 জন বলবে যে এক ফাগলা হুজুরে না আমাদের মিনিস্ট্রিতে চলে আসছে। তখন ওই ফাগলা হুজুরকে সবাই কিন্তু ফাগলা মিয়াকে বের করে দিবে। আপনি মানুষ তৈরি করতে হবে। আপনার এখানে কোন মেধাবী মানুষটা আপনি তৈরি করেছেন যাকে আপনি এই সমস্ত বিষয় মোকাবেলা করার জন্য পাঠাতে পারবেন? এজন্য আপনাকে মনে রাখতে হবে, এগুলো হচ্ছে আবেগপ্রবণ কথা, বাস্তবতা না। এই আবেগিকতা দিয়ে কখনো ঐক্য হয় না। ঐক্য হবে, ঐক্য করার জন্য একজন মুখলেস নেতা লাগবে। কার নেতৃত্বে আপনি ঐক্য হবেন? এখন আপনি যখন ঐক্য হবেন তখন ওই দলকে ডাকলে, যেমন তৌহিদে আদিয়ানিদেরকে ডাকলে বলবে যে আমাদের তৌহিদি আদিয়ানের প্রবর্তককে এখানে সভাপতি করতে হবে ঐক্য প্রক্রিয়ায়। তো আপনি সেটা দিতে পারবেন? দিতে পারবেন না। আমাদেরটা বলবে যে আমি সভাপতি আসি, থাকবো, যে ছাড়বো না।
তো এই কার নেতৃত্ব ঐক্য হবে? সর্বজন বিদিত একজন নেতৃত্ব লাগবে, যার নেতৃত্বে মানুষ একতাবদ্ধ হবে। আপনি আমাদের কাছে এরকম একটা মানুষ দেখান যিনি 2000 টাকা 5000 টাকার জন্য তৌহিদি আদিয়ানিদের মাহফিলেও চলে যায়, শিয়াদের মাহফিলেও চলে যায়, ওই যে পাদ্রি সাহেবের মাহফিলেও চলে যায়, উনি আমাদের আকাবের হতে পারবেন? আপনি বলুন। আমার কথাগুলো অনেক কড়া, আপনি কতটুকু নিতে পারছেন আমি জানি না। প্রশ্ন করে আপনি আমাকে বিপদে ফেলে দিয়েছেন। মনের ক্ষোভ অনেক ছিল এবং অনেক আছে, এগুলো আপনাকে সংক্ষিপ্ত পরিসরে এই প্রশ্ন উত্তর পর্বে আপনাকে ঝাড়তে পারবো না। আপনি কাকে ওখানে পাঠাচ্ছেন? যে একজনে সাজেস্ট করলেন ফেসবুকে, ফেসবুকের মাধ্যমে সব কিছু হয়ে যাচ্ছে। সরকারও কিন্তু আমরা গঠন করে ফেলেছি ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে কি লিখতে হবে, কখন লিখতে হবে, ওই যে আমাদের একজন নেতৃস্থানীয় পীর সাহেব, উনি কদিন আগে একটা পোস্ট দিয়েছেন, চট্টগ্রামেরই পীর উনি, উনি লিখেছেন যে এই সংকট কেটে উঠবার জন্য একটা বুখারীর খতম পড়ানো দরকার। তো উনি, আমি কতক্ষণ হাসলাম, আমি যে এই লোকটা আসলে তার কাছে কিছু আছে, এই লোকটাকে আবার নেতা হিসেবেও মানুষ চিহ্নিত করে, পীর হিসেবেও মানে। উনি বুখারীর খতম পড়াচ্ছে। তো প্রফেসর ইউনূস সাহেবকে আপনি এখন গিয়ে বলেন, আমাদের চিফ অ্যাডভাইজারকে, যে একটা বুখারীর খতম পড়ান, প্রফেসর ইউনূস সাহেব বলবে যে আমি বিশ্ব জয় করে ফেলেছি আমার আইডিওলজি দিয়ে, ক্ষুদ্র ঋণের ধারণা দিয়ে, আর আপনি এখন বুখারী শরীফ নিয়ে আসছেন। বুখারী শরীফকে অবশ্যই, বুখারী শরীফ আমাদের মাথার তাজ, কিন্তু আপনি এটাকে কোন জায়গায় প্রয়োগ করতে হবে সেটাও জানেন না, কোথায় কি কথা বলতে হবে সেটাও জানেন না, কোন সময় কি বক্তব্য দিতে হবে সেটাও জানেন না, ফেসবুকে কখন কি লিখতে হবে সেটাও জানেন না। আপনি আবার দায়িত্বশীল, আপনার নামের আগে পীরও দেখলাম। এরপরে আরেকজনা ফেসবুকে লিখলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসরের নাম নিয়ে বললেন যে ওনাকে উপদেষ্টা করা হোক। উনি হচ্ছে একটা দালাল, যার নাম বলেছেন, আমি নাম বলছি না, বড় দালাল। উনি 5000 টাকাতে হিন্দুদের, 5000 টাকা দিলে হিন্দুদের মন্দিরেও চলে যাবে, মন্দিরে গিয়ে হিন্দুদের পক্ষে বক্তব্য রাখে চলে আসবে। এই লোকটাকে সাজেস্ট করতেছে, আমরা তাকে মানে সরকারের কাছে দাবি জানাচ্ছে তাকে উপদেষ্টা বানাবার জন্য। যার কাছে কোনো ইথিক্স নাই, যার কাছে কোনো আইডিওলজি নাই, যার কাছে কোনো আদর্শ নাই, উনি কিভাবে আপনি সাজেস্ট করতে পারেন? তাহলে আমাদের মধ্যে মানুষ কি তৈরি হয়েছে? এজন্য আসলে ঐক্যবদ্ধ আমরা আছি, কখনো আমরা বিচ্ছিন্ন ছিলাম না। আমরা যারা সুন্নি, তবে আমাদের সাংগঠনিক ফোরামটা দুর্বল। আর কারোর সাথে আপনি ঐক্য করতে গেলে তারা আমাদের সাথে আসবে, আমাদের সাথে এসে এক হয়ে যাবে, কেননা আমরা তো আকিদার উপর আছি, আপনি আকিদার উপর থাকুন, তারা আমাদের অ্যাটিটিউড গ্রহণ করুন। ঐক্য মানে কি? আপনি ওই যে আপনি ওই নানা রকমের ইয়ে নিয়ে, তৌহিদে আদিয়ান নিয়ে, তারপরে আপনি ফাদরিদের শিয়া আকিদা নিয়ে, এটা কি দিন এলাহি করবেন? আকবরের দিন এলাহি, দিন এলাহি করে আপনার কোনো লাভ হবে? দিন এলাহি করে আকবর ঠিক আছে? আমাদের দরকার আকবরের দিন এলাহিকে আমাদের দরকার নাই, আমাদের একজন মোজাদ্দেদ আলফে সানি দরকার। আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ যেন বাংলাদেশে একজন মোজাদ্দেদ আলফে সানি পাঠায়। উনি যখন সংস্কার কাজগুলো শুরু করবেন তখন কিন্তু কোটি কোটি মানুষ ওনার পক্ষে চলে আসবে, তখন একটা সংস্কার হবে, পরিবর্তন হবে। একজন ব্যক্তি দরকার যিনি 100% সুন্নিয়তের কথা বলবে, ভয়ভীতির ঊর্ধ্বে উঠে কথা বলতে পারবেন। আপনি আকবরের জন্য দোয়া করিয়েন না, আমাদের আকবর দরকার নেই।
আকবরকে আমরা বহুত আগে দাফন করে দিয়েছি। কোথায় দাফন হয়েছে আকবর নিজেও জানে না, আকবরের অনুসারীও জানে না। পৃথিবীতে আকবরের কোনো অস্তিত্বই নেই, আকবরের কবরের অস্তিত্ব মানুষ জানে না। আমাদের দরকার মুজাদ্দিদ আলফে সানি, যার মাজারে পাকের অস্তিত্ব কিয়ামত পর্যন্ত থাকবে, যার সংস্কার কাজগুলো 4000 বছরের মুজাদ্দিদ হিসেবে সারা পৃথিবীর জমিনে যিনি জাগ্রত থাকবেন এবং সেই বলিষ্ঠ কথাগুলো সারা পৃথিবীতে জাগ্রত থাকবে। আপনি সুন্দর একটি প্রশ্ন করবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থেকে আল্লাহ আমাদের সুন্নিয়তকে বলবালা করুক, সেটা দোয়া থাকবে এবং মাঠে কাজ করতে হবে সে আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাকে।